সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে থাকছে ঘরে তৈরি টক দই। যারা অনেক বেশি স্বাস্থ্য সচেতন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আর এই টক দই আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী তা তো কম বেশি সকলেরই আমাদের জানা। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। টক দই বানানোর জন্য এখানে আমি 1 লিটার গরুর দুধ জাল করে একটু কমিয়ে নিয়েছি, মানে বলক আসার পর 6 থেকে 7 মিনিট দুধ জাল করে নিলেই চলবে। টক দই বানানোর জন্য দুধ বেশি জাল দিয়ে ঘন করে নেওয়ার কোনো দরকার নেই। আমরা যেহেতু টক দইটা আমাদের শরীরের উপকারের জন্য খাই, তাই যেটা আমাদের শরীরের জন্য ভালো সেভাবেই আমাদের বানিয়ে খাওয়া উচিত। আর দুধ কিন্তু নাড়তে হবে ঠিক এইভাবে, মানে চামচে করে দুধ নিয়ে উপর থেকে নিচে এইভাবে ফেলে ফেলে নাড়তে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দুধ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দুধটা ঠান্ডা করে নেওয়ার পালা। খুব বেশি ঠান্ডা করা যাবে না। দুধ কিন্তু খুব বেশি গরম রাখা যাবে না, আবার খুব বেশি ঠান্ডা করেও নেওয়া যাবে না। দুধ বেশি গরম বা ঠান্ডা হলে দই কিন্তু জমবে না, আবার হালকা জমলেও দই টক হয়ে যাবে। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে আঙ্গুল এর ভিতর কিছুক্ষণ ধরে রাখা যায়। এবার এখান থেকে একটু দুধ চামচে করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দেব অল্প একটু দইয়ের বীজ বা সাজা। এবার এটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইয়ের বীজ বা সাজা হচ্ছে আগে থেকে বানিয়ে নেওয়া যে কোনো দই। আর এই সাজাটাও কিন্তু ভালো হতে হবে, তা না হলে দই খেতে একটুও ভালো লাগবে না। এবার সাজা মেশানো দুধটা এই দুধের ভিতর ঢেলে নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। দই বানানোর জন্য এখানে আমি 3টি মাটির বাটি নিয়েছি। এবার এগুলোর ভিতর সাজা মেশানো দুধটা আমি ঢেলে নিচ্ছি। মাটির বাটি ছাড়াও কিন্তু সিলভার, কাঁচের এবং প্লাস্টিকের বাটির ভিতরে দই বানিয়ে নেওয়া যাবে। আর যারা টক দই পছন্দ করেন না তারা সেম রেসিপি ফলো করে দুধ চিনি দিয়ে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি দই। আমি এখানে একটা সমান্তল বিশিষ্ট সিলভারের পাত্র নিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এর ভিতর বাটিগুলো একটা একটা করে বসিয়ে দেব। এবার প্রত্যেকটা বাটি আলাদা আলাদাভাবে ঢেকে দেব। এইভাবে দই বানানো এতটা সহজ যে দই বানানোর জন্য লেপ বা কাঁথা কোনোটাই টানার দরকার হয় না। এবার আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 7 থেকে 8 ঘন্টা। ও আরেকটা কথা, অন্যান্য ঘরের তুলনায় রান্নাঘর যেহেতু আমাদের গরম থাকে, তাই এই পাত্রটা সারা রাত রান্নাঘরে রেখে দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
মানে দই জমবে ভালো। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পর। 8 ঘন্টা পর দইয়ের বাটি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এখন ঢাকনাগুলো খুলে নেব। দেখুন দই কত সুন্দর জমে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নাম যদিও টক দই, কারণ এতে আমি চিনি ব্যবহার করিনি, কিন্তু দই খেতে একটুও টক হয়নি, খেতে হয়েছে অসাধারণ। তো তৈরি হয়ে গেল শরীরের জন্য খুবই উপকারী হোমমেড টক দই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।